এ নাসিক নাসিক
কপালে গেল।
হাপাল গিল দেখিলাম আজিয়া।
তো দেখতেই পাচ্ছেন এখানে বিপ্লব আর মিম এই যে ছাদের উপর।
তাতে ধরে এর হরা দেবো লাগবো।
মিম, বিপ্লব, এই বিপ্লব, কে রে তুগারে আমি সারা জায়গা খুঁজতেছি, তোরা হেনে কি করতেছিস?
হ্যাঁ আবু, আমরা লিরিক্স বানাচ্ছি, সরি
লিরিক্স নয়, রিলস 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 রিলস
রিলস বানাচ্ছি।
একটা গান বলে একটা তুই এখানে সারত।
বানাচ্ছিস। শোন, তুগারে দর্শক বন্ধুরা খুঁজতিছে,
জেলখানা না স্যার, কি দিন গান কি গোস আর বহুদিনের
ওই দেখেন ওরা কি করতেছে, এই দেখ ভিডিও বানাচ্ছে দেখেন।
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো
পীরিত গো বন্ধু একই দিনে ভেঙো না, বহুদিনের পীরিত গো বন্ধু আহা দিনে
না, বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো
ভেঙো না।
না।
আচ্ছা, তোমার এইটাই কাম করতেছ তোমরা, মানে রিলস বানাচ্ছ, আর আমি যে খুঁজতেছি আমাক দেখে তোমারে পছন্দ হচ্ছে না। না
তুই খুঁজিস কে? তোকে বাইতে একটু গর্ব। আবহাওয়াটা আজ কত সুন্দর দেখ, রোদও নাই এও নাই, গরমও নাই, সুন্দর
শোন, মানে রোদও নাই গরমও নাই, তাহলে কি আছে? ঠান্ডা ঠান্ডা কুলকুল, তাই না?
অটো ফিল্টার বিবেক, এটা একটা বিবেক।
ঠান্ডা ঠান্ডা কুলকুল না?
এটি বেশি ভালো হয়েছে, এটা আমাকে দিস.
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বিপ্লব,
হ্যাঁ আপু কর।
আমারে বাড়ির তো আসলু, আইসে কিরম লাগতেছে?
হ্যাঁ সেই বাল থেকে
সেই ভালো লাগতেছে। আসলে বিপ্লব কিন্তু শোভার জন্মদিনে আইসছে, তাই না?
ও নিজেরটা যাই আইছিলাম। হ্যাঁ কাল বেশি মাংস খাইছিলাম তো আর পেট খাওয়া
রাইত হয়ে গেছিল, এই জন্য বিপ্লব যাইতে পারে নাই। না, সবাদের বাড়িতে খাওয়া কিরম হয়েছে রে?
হ্যাঁ খাওয়া আলহামদুলিল্লাহ।
সেই সুন্দর হয়েছে।
দর্শক বন্ধুরা, আপনারা মনে হয় এখনো কেউ বলে নাই যে খাওয়া কিরকম হয়েছে, কিরকম অনুষ্ঠান হয়েছে।
হ্যাঁ
আমি বলতেছি অনুষ্ঠান আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমরা মনের মতো সবাই আনন্দ করছি এবং খাওয়া দাওয়া অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বিভিন্ন রকমের মাংস ছিল, আর আমি মাংস পছন্দ করি।
আসলে। আর বিপ্লব হচ্ছে মাংস লাভার,
আর আমি যে খাওয়া খাইছি, আমি বলি আমি প্লেট নিলে খালি ঘুরে ঘুরে খাইছি।
আর মিম কিন্তু দেখছি কি দুই ঘন্টা ধরে খাইছে, বুঝছিস?
আমার মার মতো হবে।
হ্যাঁ, মানে সারা জায়গায়।
না, আমি খাতে খাতে আমার ঘুরে ঘুরে খাতে ভাল লাগে।
শোন, আমি তোগারে মেলাক্ষণ ধরেই খুঁজতেছিলাম, আসলে তোগারে থেকে একটু গান শুনবি দর্শক বন্ধুরা।
গান শুনবে, গান খাওয়া লাগে।
হ্যাঁ হ, মানে
হ্যাঁ
গান কি দিয়ে খাওয়া দাওয়া
দর্শক বন্ধুদের তো একটাই কথা, কলিজার টুকরা যেখানে আমরা আছি সেখানে।
দেখ তো ভাই, এখানে ছবি উঠছে আমি।
তাই উরি বাপ রে বাপ, অনেক সুন্দর,
এ দেখ এরা আছে আমার মিমা আপুর ছবি, দেখ ভাইরাল করে দিলাম। দেখ আর গান পাবো,
অনেক সুন্দর হয়েছে। তোরা দুইজন মিলে একটু গানের কলি খেল তো, একটু শুনি একটু।
গানের কোনলি গান কওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, গান ক লাগে,
কেমন করে গান কেমন করে? আচ্ছা শুরু করি।
ক ক দুইজনই ক।
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে,
আহা,
সাধের জীবন বন্ধক দেয়া পাই যেন তোমারে।
হ্যাঁ, তারপর তুই, তারপর তুই।
তারপর তুই।
মানে
হ্যাঁ,
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়
হ্যাঁ ও দয়াময়
আহা,
পারে
পারে।
লইয়ে যাও আমায়।
হুম, হ্যাঁ, তারপর তুই,
তারপর আমি
তারপর তুই।
তারপর তুই ক। তুই মনে হয় গান ভুলে যাস, আমি মেলা দেখছি, মানে ও খালি গান ভুলে যায়,
আমি গান বলিনি রে, গান
মানে পরীক্ষা দিয়ে মানে তুই অলস হয়ে গেছো, বুঝছিস রে বিপ্লব?
বাউ খুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া
তা না, যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে
তোর দলের, তোর দলের গান।
মরে
রে, ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পয়ন্থে ঘোরে রে, ও কি গারে আলময় সলং রাজ।
পথে ঘোরে।
কসু তো থাম, শোন, শোভা যদি দেহে তুই ওর গান লিয়ে এরম ব্যাঙাসু, তোক দেখছিস কি হরে
না, আমি আমি দেখ, আমি এখন যে যে মুদ্রাটা দেবো তোরা কিন্তু শিখে রাখিস,
তোর আমি দুই একটা চর খাই অভ্যাস বললাম। হ্যাঁ
কি?
এই শোভা তুইও শিখিস কোন মুদ্রাটা।
দে
এ নাসিক নাসিক
কপালে গেল।
হাপাল গিল দেখিলাম
হায় রে শোভা, তুই যদি ভিডিওটা দেখে থাকিস, বিপ্লব আর শোভা, বিপ্লব আর হচ্ছে মিমেক সাইজ করিস,
আমরা আমরা কি মানুষ? আমরা পাবনার লোক।
তাই নাকি?
আমরা ভাই
আমি একটা পাগল মানুষ নাই বারে গাড়ি, আমি একটা পাগল মানুষ নাই বারে গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসে দেয়া মন করলা এ চোরে,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি,
মন করলা এ চোরে, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার
আচ্ছা,
তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি,
মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। হায়রে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
ওরে বাপ রে,
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী,
আহা আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উঠব দোলে, ঢেউয়ের তালে উঠব দোলে, ভাসব নীরবধি। মধ্যে চিত্রা নদীর বন্ধু, মধ্যে চিত্রা নদী।
হ্যাঁ।
মিম, আগে যেমন বুঝছো, যখন ডুয়েট আমার খুব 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 কম চলতো।
হ্যাঁ। হ্যাঁ।
মনে আছে এস এস প্রতিভা, সেই সময় আমরা মানে একক গানই করলেই সবাই গাইতাম। একটা গান এখন আছে আপু, আমি ছিলাম।
কি গান? এ তোর ওই ভিডিও গুলো দেখলে আমি হাসি খালি।
আমার বন্ধু দয়া
ডুয়েট কইছিলাম।
তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়।
অনেক সুন্দর। আসলে আগের ভিডিওগুলো, তোর যে আগের ভিডিওগুলো আছে বিপ্লব, আগের ভিডিওগুলোতে তুই এত মোটা ছিলিস।
আগে কণ্ঠটাও চিকন ছিল, তাই না?
হ্যাঁ, কণ্ঠটাও।
মানে বয়সের কারণে ছেলেদের আর কি, বয়সের কারণে কণ্ঠ চেঞ্জ হয়।
কিন্তু আগের চেহারাটা দেখলি গুলুমুলু গুলুমুলু চেহারা, সেটি তোর কোনে গেল?
টিপ মারা গেছে।
আসলে বিপ্লব ছিল ইত্তটুক, আমার এসে কাছে দাঁড়ায় গান।
তোর খাটো ছিলাম না মিমাপুর।
এখন তুই দেহি দাঁড়া তো, দেহি কতটুক লম্বা হয়ে গেছু। দেখেন মিমের উপর দিয়ে উঠে গেছে আসলে। আর বিপ্লব কিন্তু কাজ ছিল কত ছোট। কি রে কি
মানে খাওয়ারটা
হ্যাঁ খাওয়া
ওরে।
আল্লাহ,
এইটুকু একটু পাথর দেখি ওরে।
এটা দিয়ে মানুষ হয়তো প্লাস্টার হয়তো করে।
এ, আমি না খা আমি না আম টাম পাই।
আম পাইছে না এনে থয়।
আম লিয়ে এসে আমরা সামলা থুইছি না।
তারপরে আমরা একটা পল্লী ডুয়েট গান গাই আপু।
হ্যাঁ ক। দর্শক বন্ধুরা কিন্তু তোদের গান এখনো অনেক ভালোবাসে, আর আমার মনে হয় পরবর্তীতেও ভালোবেসেই যাবে, আমার বিশ্বাস, অনেক ভালোবাসে।
ওই যে জলের ঘাটে পারিস তো না?
হ্যাঁ, তোদের জুটির গান এটা।
জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
তোমার জুটিয়ে গান পারে
বিপ্লব তো মনে করছে যে আসলে গানটা মিম গাইবে।
আমি করছি গান বানাবি মনে করবি, আমি করছি বানাবি গান না, বুঝছো? হ্যাঁ রে,
না না না, আচ্ছা আপনারাই বলেন তাই, এটা কার গান?
এটা হচ্ছে সবার গান।
না হ্যাঁ আমার গান আছে, তুমি তোমার জুটির গান তো এলা যদি আমাকে তুই ধরে
তোর কে তোর আমার ডুয়েট গান নাই? ক আচ্ছা ক, কোন গান জিন, কোন গান?
তো গান
কোথায় পাবো টাকা
আবার
এটা রিয়ার সাথে এটাও তোর জুটির গান।
নাম কবলা নাইতে এলাম সুরেল সরে প্রেম নদীতে, হায় রে ভাবের নদীতে, আমার গামছা নিল আকাশ ভাইয়া, গামছা নিল আকাশ ভাইয়া, কলসি যাই স্রোতে,
এটা তোমার জুটির গান।
আরে কলসি যায় স্রোতে।
আমি নাইতে গেলাম আমার আকাশের কাছে।
নাইতে গেলাম, বিপ্লব নাইতে গেল দিগুলের গাঙে, নাইটানার গাঙে, মনে হয় বিলচান্দের গান।
তো যাই হোক, বিপ্লব আর হচ্ছে মিমের গান কিন্তু আপনাদেরকে শোনালাম। আপনাদের পছন্দের বিপ্লব, আপনাদের একখানি মাত্র কলিজার টুকরা।
কই পছন্দের বিপ্লব তো বিয়ে হচ্ছে।
হ্যাঁ, বিয়ে হচ্ছে না। এই দর্শক বন্ধুরা, আপনারা যে বিপ্লবকে এত ভালোবাসেন, কিন্তু কেন বিপ্লবকে এখনো বিয়ে দিচ্ছেন না?
এই তো
বিপ্লবের কিন্তু খুবই ইচ্ছা সে বিয়ে করবে, তাই না বিপ্লব?
এটা সবারই ইচ্ছা
হম, খুব ইচ্ছে বিয়ে করার ইচ্ছে,
খুবই ইচ্ছা না? এ তুই বিয়ে করবো যে, তোর বয়স কত রে? হ্যাঁ ক, বয়স কত ক?
মনে আছে।
ফাঁকের তো দেখাই।
ও ফাঁকিনে দেবো, দেখা যায় না।
বয়স হয়েছে, এটা কি Card? N I D card.
I D card.
হ্যাঁ হয়েছে নাকি? তাহলে কত বছর হয়েছে হিসেব কর, তাহলে আর কওয়ার কথা কর লাগবে।
হ্যাঁ আঠারো বছর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আঠারো বছর হয়ে গেছে, ছেলে মানুষের ছেলে মানুষের একুশ বছর না হলে বিয়ে হয় না,
এই এইবার হয়েছে। শোনে, তুই তো করলু যে মানে আইনের কথা, আমি কই হাদিসের কথা।
তাই নাকি?
তোমার মনে হয় তোমার বিয়ে করার মতো, তোমার মানে তুমি তোমার মনে হয় যে তুমি বিয়ে করার করবে পারবে করবে আঠারো বছর বাইশ বছর দিলাম,
তাহলে ভাই আমরা যেন তাড়াতাড়ি বিয়েটা খাইতে পারি।
ইনশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, বিপ্লবের সাথে আমরা অনেক মজা করলাম, ও আমাদের ছোট ভাই। তো যাই হোক সবাই,
বিয়ে করবো না।
তুমি ছোট ভাই মাপে আয়, ছোট কাজ করছে মাপে আয়।
এ তুই লম্বা বড় হতে পারিস, কিন্তু তুই আমারে বড় না, বুঝলি?
হ্যাঁ
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই বিপ্লবের জন্য দোয়া করবেন।
আমরা কাজ করি, পানিগুলো হরা হরা দেয়, আমার এটা কাজ।
আচ্ছা তোমরা কাজ করো, আমরা বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করেন এবং আমাদের পাশেই থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা যতদিন আছে আমাদের এইরকম বিনোদন যদি ভালোবাস না বাসতেন আজ মিমের সাথে আমি আসতে পারতাম মিমের সাথে, তো শান্ত চিনতে না মিম কিরা, তার নাম কিরা, আমাকে চিনতে না বিপ্লব।
হুম, না না না, হ্যাঁ হ্যাঁ
আজকে ভালোবাসা আপনি ঘরে আসে দেখি আমরা এত ক্লোজ ভাবে থাকতে পারি, এত আনন্দ করতে পারি ভাই বোন মিলে।
আসলে
তা আমরা আশা করবো সবসময় ভালোবাসা থাকবে, যতদিন আপনারা আছেন ততদিন আমরাও আছি, তাই
অবশ্যই অবশ্যই।
এই যে এই নদন থাকতে হয় এই গানটাকে এ ভালোবাসা চলবে।
বাসা চলবে।
ও কেবা জানি পেঁয়াজ ইয়ে। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা সবাই মজা করি, আপনারা সবসময় ভালো থাকবেন, কারণ আপনা আমরা জানি যে তারা দর্শক বন্ধুরা কিন্তু আমাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেয়।
পরের ভিডিও মার খাবো,
দেখ আপু, এমনও প্রবাসী বন্ধুরা আছে সারাদিন কাজ করে কইলা, এমনও ফোন দিদি কয় ভাই সারাদিন কাজ করে এসে রাতে আপনাকে ভিডিও দেয়, তার মানে ঘুম পাড়ার টাইম দাও নেই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আমার জন্য দোয়া করেন, আপুর জন্য দোয়া করেন, মিম নাইমাপুর জন্য দোয়া করেন। নাইমাপুর একটা আহ, আর কি সুখবর আসতেছে খুবই অল্প দিনের মধ্যেই, আমরা মিষ্টি খাবো সবাই, আপনাদের ভিডিও ভিডিও দেখাবো। সে
অবশ্যই।
ভিডিও কলে দেখাবো না।
পর্যন্ত সবাই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।